এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কে আছো গুনাহ মাফ চানেওয়ালা, আমি আল্লাহর কাছে আজকে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, কে আছো রিজিক চানেওয়ালা, আজকে আমার কাছে রিজিক চাও, শবে বরাতে আল্লাহর কাছে রিজিক চাও, সম্মান চাও, পদোন্নতি চাও, প্রমোশন চাও, দোয়া করার মাধ্যমে চাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আজকে রিজিকের ব্যবস্থা করে দিব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি, কে আছো মুসিবতগ্রস্ত, বিপদগ্রস্ত, আজকে শবে বরাতে আমি আল্লাহর কাছে বিপদ মুক্তির জন্য, মুসিবত মুক্তির জন্য দোয়া করো, আমি আল্লাহ আজকে লাইলাতুন নিসফি মিন শাবানে বিপদ মুক্ত করে দিব, মুসিবত মুক্ত করে দিব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি। এরপরে আল্লাহ রাসূল বলেন, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, এভাবে আল্লাহর কাছে চাও, এভাবে আল্লাহর কাছে চাও, ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে দিয়ে এভাবে বলেন যে রিজিক চাইলে আমি রিজিক দিব, গুনাহ মাফ চাইলে আমি গুনাহ মাফ করে দিব, বিপদ মুক্ত হওয়ার জন্য দোয়া করলে আমি বিপদ মুক্ত করে দিব। এভাবে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন সুবহানাল্লাহ। শবে বরাত আমাদের করণীয় বর্জনীয়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। যখন শাবান মাসের পনেরো তারিখ আসবে তখন রাতের বেলায় ইবাদত করো, রাতের বেলায় বেশি বেশি নফল নামাজ পড়ো, আর দিনের বেলায় রোজা রাখো। অনেক উলামায়ে কেরাম বলেন শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা নাই। আবার অনেক ওলামায়ে কেরাম বলেন শবে বরাতের রোজা আছে, এই হাদিস দ্বারা প্রমাণিত। কিছু আলেম বলেন এই হাদিস জয়ীফ, এই হাদিস দুর্বল। আবার কিছু আলেম বলেন হাদিস এটা জয়ীফ নয়, দুর্বল নয়, নফল রোজা রাখলে শবে বরাত উপলক্ষে কোনো অসুবিধা নাই। যাই হোক ও মুসলমান, শাবান মাসের পনেরো তারিখে আইয়ামে বীজের রোজা পড়ে। প্রতি মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ তিনটা রোজা রাখতেন, প্রতি আরবি মাসের আইয়ামে বীজের রোজা রাখতেন। তাহলে শাবান মাসের পনেরো তারিখের মধ্যে যদি আইয়ামে বীজের রোজা রাখি, শবে বরাতের মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ। শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই। এত নিয়ত, এত রাকাত, এই নিয়ত, এই রাকাত, এই এই সূরা দিয়ে নামাজ পড়তে হবে, এই রকম নির্দিষ্ট কোনো নামাজ নাই। শবে বরাতের আমি কেবলামুখী হয়ে শবে বরাতের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এইরকম নামাজ নাই, এই নিয়তের নামাজ নাই, অথবা এই এই সূরা দিয়ে নির্দিষ্ট সূরা নাই, নির্দিষ্ট নিয়ত নাই। যত পারেন শবে বরাতের মধ্যে নফল নামাজ পড়বেন, সলাতুল হাজত পড়বেন, সলাতুত তাহাজ্জুদ পড়বেন, সলাতুত তওবা পড়বেন, সলাতুত তাসবিহ পড়বেন, এই জাতীয় নফল নামাজগুলো আদায় করবেন। ও মুসলমান, নফল নামাজ এক নিয়তে চার রাকাত করে করে পড়া যায়, তবে এক নিয়তে দুই রাকাত করে করে পড়া উত্তম আফজল। যেমন তাহাজ্জুদ নামাজ এক নিয়তে চার রাকাত করে পড়া যায়, জায়েজ, তবে এক নিয়তে দুই রাকাত করে করে তাহাজ্জুদ নামাজ পড়া বেশি আফজল উত্তম। যেমন সলাত তওবা, তওবার নামাজ এক নিয়তে চার রাকাত পড়তে পারবেন, তবে দুই রাকাত করে করে পড়া উত্তম। সলাতুল হাজত এক নিয়তে চার রাকাত করে পড়তে পারবেন, তবে দুই রাকাত করে করে পড়া উত্তম। এইভাবে নফল নামাজগুলো মসজিদে পড়া জায়েজ, জায়েজ, তবে বাসায় পড়া আফজল, ঘরে পড়া আফজল, বাড়িতে পড়া বেশি সোয়াব, বেশি আফজল। কেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঘরের মধ্যে নফল নামাজগুলো পড়ো, সুন্নত নামাজগুলো পড়ো, মসজিদে গিয়ে ফরজটা আদায় করো। ঘরে সুন্নত আর নফলগুলো পড়বে কেন কেন? ঘরকে তোমরা কবরস্থান বানাইও না। কবরস্থানে যেরকম মানুষ নামাজ পড়ে না পড়ে না, ঘরকে এইরকম তোমরা বানাইও না। ঘরের মধ্যে সুন্নত আর নফল নামাজগুলো পারলে আদায় করো। এখন আমাদের ঘরে পরিবেশ নাই, জায়গা না পাক, পোশাক না পাক, টেলিভিশন, পরিবেশ নাই, সুন্দর পবিত্র পরিবেশ নাই। ঘরের মধ্যে যদি নফল সুন্নতগুলো আদায় করেন, আপনার কলিজার টুকরা বাচ্চারা, সন্তানেরা দেখলে শিখবে। ঘরের মধ্যে যদি কিছু নামাজ পড়েন, সুন্নত নফলগুলো, এরা নামাজ পড়ার উৎসাহ পাবে, সন্তানেরা নামাজ পড়ার জন্য প্রেরণা পাবে, আগ্রহী হবে, এরও জায়নামাজ নিয়ে আপনার পাশে দাঁড়ায় যাবে। অনেক উপকার আছে।